পশ্চিম ভারতের মহারাষ্ট্রের মালি জাতির প্রসিদ্ধ নেতা জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলের নেতৃত্বে ভারতের প্রথম দলিত চেতনার বিকাশিত হয়। জ্যোতিবা ফুলে তার স্ত্রী সাবিত্রীবাই ফুলেও আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে পুনেতে মেয়েদের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং দলিত শ্রেণীর নারী শিক্ষার বিস্তারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাকে ভারতের প্রথম জাতীয় শিক্ষিকা বলা হয়, নারী শিক্ষিকা। তিনি ছিলেন ভারতের আধুনিক জ্যোতিবা ফুলের যে অবদান সেটি অনস্বীকার্য দলিত শিক্ষার জন্য। পশ্চিম পশ্চিম ভারতের মহারাষ্ট্রে মালি জাতির প্রসিদ্ধ নেতৃত্ব দিয়েছিল জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলের নেতৃত্বে ভারতের প্রথম দলিত চেতনা বিকাশিত হয়। তিনি ভারতের আধুনিক জাতিভুক্ত সমাজ সংস্কারক, দলিত সমাজ সংস্কারক। আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে তিনি গুলামগিরি গ্রন্থের মধ্যে দিয়ে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রত্যক্ষ জেহাদ ঘোষণা করেন। ব্রাহ্মণ আছে কসবা অনুরূপ একটি গ্রন্থ যেখানে ব্রাহ্মণ্যবাদের সমালোচনা করেছেন কঠোরভাবে। জ্যোতিবা ফুলের উদ্যোগে প্রতিষ্ঠিত আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের সত্য শোধক সমাজ, যার অর্থ হলো সত্য অনুসন্ধানকারী সমাজ। এই সমাজের মধ্যে দিয়ে উদ্দেশ্য ছিল কপট, ভণ্ড ব্রাহ্মণ্যবাদ ও সুবিধাবাদী ধর্মশাস্ত্রগুলির হাত থেকে নিম্নবর্গের দলিত সাধারণ অছুত মানুষকে রক্ষা করা। তাই এই গ্রাম অঞ্চল ভিত্তিক আন্দোলন সত্যাশোধ সত্যাশোধক সমাজ পরিগণিত হয়। সত্য সমাজ সত্য শোধক সমাজের মুখপত্র পত্রিকা ছিল দিনমিত্র। এই দিনমিত্র পত্রিকাতে সত্যশোধক সমাজের উদ্দেশ্য এবং কার্যাবলী বিবরণ প্রকাশ পেত। জ্যোতিবা ফুলের জীবনীকার ধনঞ্জয় ক্রিয়েত বলেন যে জ্যোতিবা ফুলে ছিলেন মহারাষ্ট্রের সমাজ বিপ্লবের পিতা। জ্যোতিবা ফুলের বক্তব্য ছিল দক্ষ সুযোগ সুবিধা ওপর ব্রাহ্মণদের একচেটিয়া অধিকারের সুবাদেই শূদ্র বা অন্ত্যজ শ্রেণীর যাবতীয় দুর্দশার মূল কারণ। সমাজ সংস্কারক হিসেবে জ্যোতিবা ফুলের অবদান মহারাষ্ট্রের দলিত সম্প্রদায়ের ওপর অনস্বীকার্য। তার স্ত্রী সাবিত্রীবাই ফুলে ছিলেন নারী শিক্ষার প্রতি আগ্রহী। তিনি আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে পুনেতে মেয়েদের জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। শুধু তাই নয়, তিনি ভারতের প্রথম দলিত নারী শিক্ষার প্রথম শিক্ষিকা হিসেবে শিক্ষাদানের পথ প্রশস্ত করে এবং দলিত সমাজকে শিক্ষার আলোয় নিয়ে আসে।